দিব্যা সেনকে ধরতে মস্ত বড় প্ল্যান সাজিয়েছে দুর্গা। দুর্গাই যে জগদ্ধাত্রী জ্যাস সান্যাল সেজে দিব্যা সেন ও মুখার্জি পরিবারের সবাইকে বোকা বানাচ্ছে, এ বিষয়টা তো কেউই জানতে পারে না। তারা এটাই ধরে নেয় যে জ্যাস সান্যাল হয়ে ফিরে এসেছে জগদ্ধাত্রী। তাই তো কোর্টে খুনি প্রমাণিত না হওয়ার জন্য জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা করে দিব্যা সেন। দিব্যা সেন যে কোনোভাবেই কোর্ট থেকে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইছে। তাই তো দেখা যায় দিব্যা সেন হুডি পরে জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য একটি গুন্ডা লোককে ঠিক করে। সেই গুন্ডা লোকটিকেই দেখা যায় দিব্যা সেন অনেকগুলো টাকা দিচ্ছে। জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য যে টাকা দিয়ে গুন্ডা ঠিক করেছে দিব্যা সেন, আরে সবটাই লুকিয়ে ভিডিও করে নেয় দুর্গা। দুর্গা সমস্ত ভিডিও করে নিয়ে আসল অপরাধী দিব্যা সেনকে ধরে ফেলে।